মা বোনেদের বলছি মা গো তোমরা শোনো না, ও গো মা বোনেদের বলছি মা গো তোমরা শোনো না, স্বামীর মনে আঘাত দিলে
কি হবে?
জান্নাত পাবে না। স্বামীর মনে আঘাত দিলে বলছি মা গো তোমরা শোনো না, ও গো মা বোনেদের বলছি মা গো তোমরা শোনো না, স্বামীর মনে আঘাত দিলে জান্নাত পাবে না, স্বামীর মনে আঘাত দিলে জান্নাত পাবে না। মা বোনেদের বলছি মা গো তোমরা শোনো না, ও গো মা বোনেদের বলছি মা গো তোমরা শোনো না, স্বামীর মনে আঘাত দিলে জান্নাত পাবে না, স্বামীর মনে আঘাত দিলে জান্নাত পাবে না।
মায়েদের কাছে প্রশ্ন মা, প্রশ্ন হলো কি, আমরা জানি ফেরাউন ছিল বড় কাফের। ফেরাউন ছিল কি মা? বাপের একটু আপনারা বলেন, ফেরাউন কি ছিল? বড় কাফের। কি দাবি করেছিল? খোদা বলে দাবি করেছিল যে আল্লাহ আমি তো খোদা, তাই না? সকল সাগরেদরা মুরিদরা বলেছিল এই আমাকে খোদা বলে মান। এবং খুব সংক্ষেপে বলছি, আমরা জানি ফেরাউনের বিবির নাম কি? তোমরা একটু চুপ করো, মায়েদেরকে একটু বলতে দাও, একটু সুযোগ তো দিতে হবে। চারটে কলি হবে, চারজন উত্তর দেবে, চারটে উপহার দেবো। একটুখানি যান, কই ভাই একটুখানি যাও, এগুলো একটু দিতে হবে, কেন মায়েরা চাঁদা দেয়। হ্যাঁ, ওটা সবাই জানে আসিয়া, তাই তো? আচ্ছা তাহলে এই প্রশ্নটা থাক, সবাই যখন জানে আসিয়া, ঠিক আছে। দেখেন তাহলে আপনাদেরকে একটা কথা বলি, আসিয়ার থেকে কি আপনাদের স্বামী খারাপ? মানে ফেরাউনের থেকে আপনাদের স্বামী খারাপ? একটু কথা বলুন, খারাপ না তো? ফেরাউন কেমন ব্যবহার করতেন একটুখানি শোনেন মা, শোনেন আপনারা জীবনে বাস্তব মানে আপনাকে মানে পরিবর্তন করতে হবে। এতদিন যা ছিলেন ছিলেন মা, এই কথাটা আপনারা শোনেন। ফেরাউন একদিন যাচ্ছে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে দেখছেন তার বান্ধবী বাচ্চা নিয়ে এরকম ঝাড় দিচ্ছে, আর ঝাড় দিতে দিতে বিসমিল্লাহির রহমানির রহিম বললেন। কোনো কাজ শুরু করার আগে বলি বিসমিল্লাহ, সেই কাজে আল্লাহ বরকত দেখবার। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন বান্ধবী ঝাড় দিতে দিতে দেখলেন ফেরাউনের কানে চলে এসলো, ফেরাউনের গাটা টকবক করে ফুটছে। বলে আমার নাম নিয়ে আল্লাহর নাম নিয়েছে, এর ক্ষমতা কে দিয়েছে? বলে কার নাম নিয়েছিস রে? বলে কেন আল্লাহর নাম। বলে আমি ফেরাউন, আমি আল্লাহ, আমি খোদা, আমি জানিস না? একবার জোরে বলবেন না নাউজুবিল্লাহ, আরেকবার জোরে বলবেন না নাউজুবিল্লাহ। শাগরেদদেরকে বলবেন এই একে বলে দেখ, যদি আমাকে মানে তাহলে ভালো, আর না হতে একটা বড় তেলের কড়া কর, কড়া করে বাচ্চাটাকে ছেড়ে দে। আচ্ছা, কোনো মায়ের সামনে যদি কোনো বাচ্চাকে তেলের কড়ায় ছেড়ে দেয়, সেই মা কি থাকতে পারবে?
এটা আপনারা বলুন, থাকতে পারবে? কষ্টতে তারা কিন্তু থাকতে পারবে না। সঙ্গে সঙ্গে, খুব সংক্ষেপে বলছি, সঙ্গে সঙ্গে তেলের কড়া চাপালেন, তেল টকবক করে ফুটছে। এমত অবস্থায় ওই আসিয়ার বান্ধবীর বাচ্চাটাকে তেলের কড়ায় ছেড়ে দেবেন। যেই ছেড়ে দিতে যাচ্ছেন, বান্ধবীকে বলছেন, এই এখনো বলো ফেরাউনকে খোদা বলে মানো, যদি না মেনে নাও তাহলে এই তেলের কড়ায় তোমার বাচ্চাকে ছেড়ে দেবো। বলল না, আমি মানবো না, একমাত্র মানলে ওয়ালা তিনি হলেন আমার আল্লাহ, তিনি হলেন কুলহু আল্লাহু আহাদ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যখন বাচ্চাটাকে ছেড়ে দিলেন, মায়ের চোখ থেকে টপ টপ করে পানির টোসা গড়িয়ে যাচ্ছে। এখনো বল, তোর বাচ্চা কিন্তু তেলের কড়ায় পড়ে আছে, যদি বলিস তুলতে পারিস। ওই সময় বাচ্চা যে তেলের কড়ায় পড়ে আছে, বলুন বাচ্চাটা বাঁচবে না মরে যাবে? এটা কথা বলো, বাচ্চাটা বাঁচবে না মরে যাবে? একটা তেলের কড়াই যদি ছেড়ে দেওয়া হয়, হ্যাঁ মরে যাবে। আমাদের চিন্তা ভাবনা কি, মরে যাবে। বাচ্চা তখন তেলের কড়ার ভিতর থেকে হাত নেড়ে নেড়ে মাকে বলছে, মা, ও মা, তুমি ফেরাউনকে খোদা বলো না মা, তুমি যাকে আল্লাহ বলেছো তাকে আল্লাহ বলো। ও মা, আমি জানো আমি তেলের কড়ার ভেতর নেই মা, আমি আছি জান্নাতের ফুলের বাগানে বসে। আর একটু জোরে বলবে না সুবহানাল্লাহ। মাও ঝাঁপ দিচ্ছেন, এদিকে আসিয়া ঝাঁপ দিয়ে দিচ্ছেন, ওরা বিসমিল্লাহ বললেন। আসিয়াকে এরকম পেরেক খাটিয়ে পেরেক মারে মেরে তার হত্যা করতে লাগলেন, স্বামী হয়ে স্ত্রীকে হত্যা করতে লাগলেন। তথাপি মা আসিয়া স্বামীকে বলেননি। আপনাদের তো ফেরাউন স্বামী না মা, একটু মন দিয়ে শুনবেন, কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
ফেরাউন যে বড় কাফের আমরা সবাই জানি, মা আসিয়া সহিত জানা ফেলতো চোখের পানি। ফেরাউন যে বড় কাফের আমরা সবাই জানি, মা আসিয়া সহিত জানা ফেলতো চোখের পানি। তবু সে তার স্বামীকে কষ্ট দিত না।
আসিয়ার জন্য বলবেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলবেন সুবহানাল্লাহ।
তবু সে তার স্বামীকে কষ্ট দিত না। স্বামীর মনে আঘাত দিলে জান্নাত পাবে না, স্বামীর মনে আঘাত দিলে জান্নাত পাবে না। মা বোনেদের বলছি মা গো তোমরা শোনো না, ও মা বোনেদের বলছি মা গো তোমরা শোনো না। স্বামীর মনে আঘাত দিলে জান্নাত পাবে না, স্বামীর মনে আঘাত দিলে জান্নাত পাবে না।
জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
আইয়ুব নবীর অঙ্গ যখন পোকায় খেয়ে ফেলে, এমন অবস্থায় সঙ্গীরা সব গেল দূরে চলে। আইয়ুব নবীর অঙ্গ যখন পোকায় খেয়ে ফেলে, এমন অবস্থায় সঙ্গীরা সব গেল দূরে চলে। বিবি রহিমা থাকলো সেবায় কোথাও গেল না, ও গো বিবি রহিমা থাকলো সেবায় কোথাও গেল না। স্বামীর মনে আঘাত দিলে জান্নাত পাবে না, স্বামীর মনে আঘাত দিলে জান্নাত পাবে না। মা বোনেদের বলছি মা গো তোমরা শোনো না, ও গো মা বোনেদের বলছি মা গো তোমরা শোনো না। স্বামীর মনে আঘাত দিলে জান্নাত পাবে না, স্বামীর মনে আঘাত দিলে জান্নাত পাবে না। মা খাদিজার স্বামী ছিল তো জাহানের আলো, এমন স্বামীর করল সেবা খোদা সালাম দিল।
জোরে হবে না সুবহানাল্লাহ, আরো জোরে হবে না সুবহানাল্লাহ।
মা খাদিজার স্বামী ছিল তো জাহানের আলো, এমন স্বামীর করল সেবা খোদা সালাম দিল। মা খাদিজার স্বামী ছিল তো জাহানের আলো, এমন স্বামীর করল সেবা খোদা সালাম দিল। যে গুহায় খাবার পৌঁছাতে তার রাস্তা ভালো না, যে গুহায় খাবার পৌঁছাতে তার রাস্তা ভালো না। স্বামীর মনে আঘাত দিলে জান্নাত পাবে না, স্বামীর মনে আঘাত দিলে জান্নাত পাবে না।
এক নারী এত আমল করেছে, তার তাহাজ্জুদের নামাজ কাজা নেই, জীবনে কাজা নেই, এত ইবাদত করেছে, কিন্তু সে স্বামীর মনে কষ্ট দিয়ে মারা গেছে বলে তার ঠিকানা জাহান্নাম হয়ে গেছে। একবার জোরে বলুন নাউজুবিল্লাহ। মায়েরা, চারটে কাজ বলে যাচ্ছি মা, খোদার কসম, যদি স্বামীর আগে জান্নাতে যেতে চান মা, অনেক গজল জীবনে শুনেছেন, আরো শুনবেন, এই গজলটা শুনে জীবনে পরিবর্তন হন মা, স্বামীকে সেবা করুন। মা খাদিজা, মা আসিয়া, রহিমা, ফাতেমা সবাই কিন্তু স্বামীর খিদমত করেছে একটাই কারণ যে আমাকে একদিন কবর নামক জায়গায় যেতে হবে, আমাকে কিন্তু কৈফিয়ত দিতে হবে। স্বামীর যদি অখিদমত করি, স্বামী যদি অখুশি হয়, আমি জীবনে যতই ইবাদত করি, আমি ফাতেমা কবরে গিয়ে সুখ পাবো না, আমি জীবনে জান্নাত পাবো না। আহারে, এক নারী এত আমল করেছিল মা, সে মারা যাবার পরে তার কবরে এত আযাব হচ্ছে, এত কষ্ট হচ্ছে, তার একটাই কারণ সে স্বামীর খিদমতটা সে ঠিক করতে পারেনি, স্বামীর আদেশটা মানেনি। হাদিসটা বলে যাচ্ছি মা, আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, সামাত শাহরাহা, রমজানের রোজা রাখবে, আতাআত বালাহা, স্বামীর অনুগত হয়ে চলবে, স্বামী যেটা আদেশ করবে সেটা মানবে। তারপর কি, হাফিজাত ফুরুজাহা, নিজের মাথা থেকে পা পর্যন্ত অঙ্গ প্রত্যঙ্গ আপনারা পর্দা পুশিদা হয়ে থাকবেন মা। খোদার কসম, আল্লাহ রাসূল বললেন, যারা এই চারটে কাজ কোনো মহিলা যদি করে, সে স্বামীর আগে জান্নাতে যাবে। আল্লাহ বলে, এই বান্দি, তুই একা জান্নাতে যাচ্ছিস, আর কিছু চাস?
ওই সময় স্ত্রী বলবে, আল্লাহ আমি কিছু চাই না, আমার স্বামীটাকে হাত ধরে টেনে টেনে নিয়ে আমি জান্নাতে যেতে চাই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তে কবি লিখছেন,
এক নারীর আমল নামায় নেকির পাহাড় ছিল, তার একটাই পাপ স্বামীর সঙ্গে নাফরমানি করেছিল। এক নারীর আমল নামায় নেকির পাহাড় ছিল, তার একটাই পাপ স্বামীর সঙ্গে নাফরমানি করেছিল। বলে আজীবন তার কোনো আমল কাজে আসলো না, বলে আবু সালে তার কোনো আমল কাজে আসলো না। স্বামীর মনে আঘাত দিলে জান্নাত পাবে না, ওগো স্বামীর মনে আঘাত দিলে জান্নাত পাবে না। মা বোনেদের বলছি মা গো তোমরা শোনো না, ওগো মা বোনেদের বলছি মা গো তোমরা শোনো না। স্বামীর মনে আঘাত দিলে জান্নাত পাবে না, স্বামীর মনে আঘাত দিলে জান্নাত পাবে না।